নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাবান্না চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি সিমের এক অসাধারণ রেসিপি, যা ভাত বা রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। এই সিমের এই অসাধারণ রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি 200 গ্রাম টাটকা সিম নিয়েছি, আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। এবার ছুরির মাধ্যমে এই সিমের দুদিকটা কেটে বাদ দিয়ে দেবো। সিম এইভাবে ছাড়িয়ে নিতে হবে। সিমের গায়ে দেখুন কেমন আঁশ উঠে যাচ্ছে। এইভাবে সিমের দুদিক থেকে আঁশটাকে তুলে নিতে হবে। আমি প্রত্যেকটা সিম এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝখান থেকে দুভাগ করে নেব, ছুরি দিয়ে এইভাবে কেটে নেবো। এইভাবে আমি সিমগুলোকে মাঝখান থেকে কেটে দুভাগ করে নিয়েছি। এবার সিমের মধ্যে আমি মশলা মাখাবো। সিমের স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে 1 চামচ বেসন ব্যবহার করেছি, আর দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ। এবার ভালোভাবে সিমটাকে মশলা মাখিয়ে নেবো। প্রত্যেকটা সিমের গায়ে এভাবে মশলা মাখিয়ে নেবো। দেখুন মশলা মাখানো হয়ে গিয়েছে। এবার কড়াইতে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেল গরম হয়ে গেলে আগে থেকে মাখিয়ে রাখা শিমগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। শিম হালকা করে ভেজে নেবো, খুব ভালোভাবে ভাজার দরকার নেই, মিডিয়াম করে ভেজে নিলেই হবে। চাপা দিয়ে দিচ্ছি। গ্যাস হালকা ফ্লেমে রেখে 5 থেকে 10 মিনিট ভেজে নেব। ঢাকা খুলে দেখুন শিম হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। একটা পাত্রের মধ্যে দেখুন শিম ভাজা হয়ে গিয়েছে। পরবর্তী পর্যায়ে চলে যাচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিচ্ছি দুটো তেজপাতা, ফোড়নে দিচ্ছি 1 চামচ জিরে। এবার আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের ওপর দিয়ে দিচ্ছি অল্প লবণ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুনটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, নাহলে রসুনের কাঁচা গন্ধ থেকে যাবে।
আদা রসুন ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতন লবণ এবং আগে থেকে কেটে রাখা টমেটো। অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ মশলার থেকে না তেল ছেড়ে যায় ততক্ষণ মশলাটাকে এইভাবে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে কেমন তেল ছেড়ে এসেছে। এখানে আমি দিচ্ছি ছোট চামচের 1 চামচ গরম মশলা। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো আগে থেকে ভেজে রাখা শিম আর পরিমাণ মতন জল। আর দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন। আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা ওপরে দিয়ে দিলাম। আর ওপরে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। অল্প পরিমাণে জল দেবো, যেহেতু শিম আমি আগে থেকে ভেজে রেখেছিলাম তাই খুব বেশি জল দিলাম না। এবার আমি চাপা দিয়ে কাইটাকে ফুটতে দেবো। ঢাকাটা খুলে একবার দেখে নিচ্ছি। দেখুন কেমন মাখা চাকা হয়ে গিয়েছে সিমের তরকারি। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন এবং কমেন্টে লিখে জানাবেন আমার এই সিমের রেসিপিটা কেমন লেগেছে। একটা পাত্রের মধ্যে বা তুলে নেব। দেখুন কেমন হয়েছে সিমের তরকারি। আপনারা প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন। গরম ভাত বা রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে।